আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছো। যারা এবার বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করেছো, তোমরা সকলেই জানো মাঠে কিন্তু তোমাদের দুইশো মিটার এবং ষোলোশো মিটার ছুটতে হয়। তো অনেকেই এই বিষয়টা নিয়ে একটু ভয় পাচ্ছে। অনেকের কাছে এটা একটা ইজি ব্যাপার হলেও অধিকাংশের ক্ষেত্রে কিন্তু এটা খুবই কঠিন একটা বিষয়। কারণ মাঠে কিন্তু সবচেয়ে কঠিন যে কাজ সেটা হচ্ছে এই ষোলোশো মিটার ছোটা। তো এই ষোলোশো মিটার দৌড়ানোর জন্য আপনাকে কোন কোন খাবার খেতে হবে, প্রতিদিন কী কী করতে হবে সেটা আজকের এই ভিডিওতে আলোচনা করব। সো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখো। তো অধিকাংশ ছেলে এবং মেয়ে যারা এবার পুলিশ কনস্টেবলে আবেদন করেছে এই বিষয়টা নিয়ে ভয় পাচ্ছে। অনেকেই দেখা যায় যে সামান্য দৌড়ানোর ফলে হাঁপিয়ে যায়। তো সামান্য দৌড়ানোর ফলে হাঁপিয়ে যাওয়ার কিন্তু কিছু কারণ রয়েছে। তো নিয়মিত আপনি যখন দৌড়াবেন তখন কিন্তু আপনার শরীরে অক্সিজেনের পরিমাণ কমে যাবে এবং কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাবে। তো এ সময় কিন্তু আপনার বাইরের বাতাস থেকে অক্সিজেন নেওয়া প্রয়োজন। তো দৌড়ানোর সময় কিন্তু কিছু কিছু টিপস ফলো করতে হবে এবং নিয়মিত আপনাকে কয়েকটি খাবার খেতে হবে, তাহলে কিন্তু আপনি ভালোভাবে দৌড়াতে পারবেন। তো চলুন এই খাবারগুলো কী কী আগে দেখে নিই। তো দর্শকবৃন্দরা, দৌড়ানোর ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা পালন করে ডায়েট, অর্থাৎ সারাদিনে কী কী খাবার খাওয়া দরকার এবং কোন খাবারগুলো খাওয়া দরকার নেই তা জানা কিন্তু অত্যন্ত জরুরি। কারণ খাবারের উপর নির্ভর করেই কিন্তু আমাদের শরীরের বিভিন্ন অংশ বৃদ্ধি পায়। সো অবশ্যই আমাদের নিয়মিত যে খাবারগুলো খাই এই খাবারগুলো কিন্তু অবশ্যই ডায়েট খাবার হতে হবে। তো এখন আসি নিয়মিত অধিক সময় দৌড়ানোর জন্য আমাদের কী কী খাবার খাওয়া দরকার। তো গাইস, একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির তার বয়স যদি আঠারো থেকে পঁচিশ বছরের ভিতরে থাকে তাহলে তার জন্য আজকের এই ভিডিওটি। তো একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির দিনে পাঁচ থেকে সাত লিটার জল খেতে হবে এবং এই পানির সাথে অবশ্যই গ্লুকোজ জাতীয় খাবার খেতে হবে। বাজারে বিভিন্ন ধরনের স্যালাইন পাওয়া যায়, তারপরে গ্লুকোজ পাওয়া যায়, এছাড়া একটা তরল জাতীয় গ্লুকোজ রয়েছে, এগুলো কিন্তু আপনি চাইলে পান করতে পারেন। তারপরে এসে দৌড়ানোর পর অবশ্যই অঙ্কুরিত ছোলা, কাঠবাদাম, কিশমিশ এগুলো খাওয়া দরকার। কারণ এগুলোতে খেলে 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 কিন্তু প্রচুর পরিমাণে এনার্জি রয়েছে এবং আমিষ রয়েছে, যা আপনার শরীরের সঠিক পরিমাণ শক্তি যোগাতে সাহায্য করবে। তারপরে এসে সারাদিনে অবশ্যই পাঁচ থেকে আটটি কলা খেতে হবে। কলায় প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা আমাদের শরীরকে অবশ্যই মজবুত করে। সো অবশ্যই একজন প্রার্থীকে দিনে পাঁচ থেকে আটটি কলা খেতে হবে। তারপর রয়েছে প্রচুর রস জাতীয় ফল, যেমন লেবু, শসা, তরমুজ খেতে হবে। অর্থাৎ যে সকল ফলে রসের পরিমাণ অধিক রয়েছে সেই সকল ফল খেতে হবে। তারপর পাঁচ নম্বর রয়েছে প্রোটিন জাতীয় খাবার, যেমন ডাল, সয়াবিন, মাছ, মাংস জাতীয় খাবার খেতে হবে। তবে প্রাণীজ প্রোটিন থেকে উদ্ভিজ্জ প্রোটিন নেওয়াই ভালো। অর্থাৎ যে মাছ, মাংস জাতীয় যে খাবারগুলো রয়েছে এর থেকে আপনি উদ্ভিদ থেকে যে খাবারগুলো পাবেন, যেমন ডাল, সয়াবিন, এগুলো খাওয়াই কিন্তু আপনার জন্য ভালো হবে।
তারপর রাতে ঘুমানোর সময় দুধ খেলে অবশ্যই ভালো হয়। অর্থাৎ দেখা যাচ্ছে আপনি প্রতিদিন রাতে ঘুমানোর সময় এক গ্লাস করে দুধ পান করে ঘুমালেন, এতে কিন্তু আপনার শরীরে সঠিক পরিমাণে শক্তি যোগাতে সাহায্য করবে। তো গাইস, এগুলো গেল দৌড়ানোর জন্য কী কী খাবার খেতে হবে। এখন আসি কোন কোন খাবারগুলো আমাদের বর্জন করতে হবে। তো এক নম্বর হচ্ছে ফাস্টফুড খাওয়া একদম বর্জন করতে হবে, অর্থাৎ বার্গার, চিপস, কোকোকোলা এই যে সকল খাবারগুলো রয়েছে এগুলো খাওয়া বন্ধ করতে হবে। তারপর রয়েছে তেল জাতীয় খাবার, বেশি মশলা জাতীয় খাবার খাওয়া যাবে না। অর্থাৎ যে সকল খাবারে অধিক পরিমাণে তেল মশলা রয়েছে এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য অধিক ক্ষতি করে, এজন্য এগুলো বেশি খাওয়া যাবে না। তারপর চেষ্টা করবে ভাতের বদলে বেশি বেশি রুটি, অর্থাৎ ভাত বেশি না খেয়ে রুটি খাওয়াই ভালো। তবে রুটি খেলে কিন্তু এখানে একটা সমস্যা রয়েছে, আপনার একটু অতিরিক্ত পিপাসা হবে। তো যাই হোক, আপনি যদি রুটি খান তাহলে অবশ্যই একটু পানি বেশি করে খাবেন। তো গাইস, যে সমস্ত ছেলে এবং মেয়েরা এবার বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করেছে, তোমাদের মাঠের জন্য যে চূড়ান্ত প্রস্তুতি সেটা কিন্তু এখন থেকেই নিতে হবে, কারণ মাঠে কিন্তু সবচেয়ে কঠিন কাজ হচ্ছে ষোলোশো মিটার দৌড়। তো এটা কিন্তু অনেকের কাছে সহজ, আবার অধিকাংশের ক্ষেত্রে কিন্তু খুবই কঠিন একটা বিষয়। তো কোন কোন খাবারগুলো খেলে আসলে বেশি পরিমাণে ছোটা যায়, অধিক সময় ছোটা যায়, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করলাম। সো আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার বোঝাতে পারছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে। তাহলে ডিফেন্স সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করার সাথে সাথে সবার প্রথমে তুমি পেয়ে যাবে। তো দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।